আজকে একদম রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে কালী পুজো। সবাইকে কালী পুজো আর হ্যাপি DIWALI। সবাই খুব খুব ভালো করে আজকে দিনটা কাটিও, সাবধানে বাজি ফাটিও। বাই the way, আমি সায়নী, আমার চ্যানেল সায়নিস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছো তারা জানো যে আজকের দিনে আমি একটা জায়গায় গিয়েই থাকি, সেটা হচ্ছে কালীতলা মাঠে পুজো দিতে। তো এখনও রেডি হয়ে নিয়েছি সেখানেই যাওয়ার জন্য। অলরেডি সাড়ে দশটায় বেরোনোর কথা ছিল, বাট অলরেডি আমি কুড়ি মিনিট লেট চলছি। আমি নয়, আমরা দুজনেই লেট চলছি, মানে আমি আর মা। তো সেখানেই এখন বেরোবো। তো বেশি বকবক না করে চলো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে আজকে আমার লুক, তোমাদের পরে পুরোটা আবার শেয়ার করবো সামনাসামনি করে। এই কুর্তিটা পরেছি আমি, প্রত্যেক বছর একটা করে কুর্তি রেখে দিই। তো এটা শান্তিনিকেতন থেকে নেওয়া, মানে আমি নিইনি, তুষার গিয়েছিল তো তখন ওকে দিয়ে আনতে দিয়েছিলাম। তো এই কুর্তিটা পরলাম আজকে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। চলো বেশি বকবক করবো না, অলরেডি লেট হয়ে গেছে। মাকে আমি বলেছি তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি জাস্ট ব্লগটা শুরু করে আসছি। তো চলো বেরোনো যাক। চলো এখন আমি যাবো হচ্ছে একটু মোমবাতি নেবো, বাকি সবই আনা রয়েছে, মোমবাতিটা নেবো আর টোটো দেখি মা আসছে পেছনে। গরম, হ্যাঁ, আর অটো সামনে বসে দেখো না, চুলগুলো সব খুলে গেছে। দেখো ঠিক আছে,
ভিডিও করে বলতে হবে।
আমরা এসে গেছি। তবে এবারে আমরা ফার্স্টে মামার বাড়ি এসেছি, কারণ আমাদের কিছু জিনিস রাখার রয়েছে, তো সেটা রাখার জন্যই এলাম। দেখা হয়ে যাবে, বাট মামা নেই, মামা গেছে ডিউটি। আর হ্যাঁ, আমি আর মামা উনির সাথে দেখা করবো, তারপরে একটু পরে চলে যাবো হচ্ছে মাসির বাড়িতে।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড গরম, বাইরে প্রচন্ড রোদ বেরিয়েছে। আর মানে আমরা হয়তো ঠান্ডাটা পড়ছে, কারণ কদিন আগে একটা সে ঠান্ডা ঠান্ডা আভা ছিল, তাহলে হয়তো ঠান্ডাটা কালী পুজো থেকেই পড়তে শুরু করবে, কিন্তু না, প্রচন্ড গরম, রীতিমতো প্রচন্ড রকমের ঘাম হচ্ছে। হ্যাঁ সত্যি, যারা উপোস করবে সারাদিনে, আবার ডন্ডি কাটে না অনেকে, ওইটাই তো অনেক কষ্ট। এখন সাজিয়ে দিয়েছে হচ্ছে মিষ্টি, এটা আমার প্রিয় মিষ্টি, ওটাও আমার প্রিয় মিষ্টি, দুটোই প্রিয় মিষ্টি। তবে এখন আমি দুটো একবারে খাবো না, আমি এখন আপাতত জলটাই খাবো। মনি এখন দিয়েছে হচ্ছে এখানে লুচি আর আলুর দম। মনি আলুর দমটা খুব ভালো করে,
সবই ভালো করে।
হ্যাঁ সবই ভালো করে। মনির হাতে স্পেশাল হচ্ছে পোলাও আর মাংস, ওটার কোনো তুলনা হবে না।
পোলাও, পনির, পনির।
হুম হ্যাঁ ভালো হয়েছে, ভালো তো হবে। আমরা রেডি, আবার বেরোবো।
চারটে সন্দেশ নেবো আর এগারো টাকা দক্ষিণা দিয়ে দেবো। নাকি আর তাহলে এক টাকা দিয়ে যাবে ঠাকুরের বলেই দিই।
মনি সে পর্দা প্রথা হচ্ছে না, মনি পর্দা এর ওইদিকে।
এনে মনে হয় বাহাতে
সরি সরি, ডানাটা।
মামার নামে বলছে তুমি বার করে রাখবে আমি ফেলে দেবো, সেটা কখনো হয়?
টাটা, বাই বাই, কাল দেখা হচ্ছে।
টাটা, বাই বাই, কাল বিকেলে দেখা হবে। কাল বিকেলে রেডি হয়ে থাকবি।
কাল থেকে আমরা কাল থেকে আমরা ঘোরা শুরু করব। এক সপ্তাহ ট্যুর আমাদের। টাটা টাটা, আসছি মনি,
এই আসছি রে, খেয়ে নি।
চলো। পাশেও এটা তো কালী পুজো হয় না?
হ্যাঁ এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বেরোই তখন কালী করে আসে।
একশো ষাট কাটো।
এসে গেছি। মাসি কাজে ব্যস্ত, ওই জন্য ফোন করেনি।
ফিরে যাওয়ার ঠান্ডা।
তার জন্যই তো দাগটা বড় দিয়েছে।
এখানে এখন মাসি কিনেছে ধনতেরাসের যে ভ্যাকুয়াম ক্লিনার, তাই জন্য এখন সেটাই শিখছে কিভাবে কি করতে হবে।
মেশিন আপনার সাথেই চলবে। রেকর্ড করুন। আপনি ছোট জায়গা তো, তাহলে আপনার এক্সটেনশনের তো দরকার পড়বে না।
মাসি এখন ট্রেনিং এ আছে।
না, ওটা তো শুধু যখন দরকার পড়বে, যখন।
এখনো কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যাওয়ার জন্য, তাই আগে অ্যানাউন্সমেন্ট হোক তারপরে আমরা বেরোবো। তাও এখন বাজে হচ্ছে আড়াইটে মতো, তো ওরা রেডি হচ্ছে, মাসিরা রেডি হলে দেখে অ্যানাউন্স করুক তারপরে যাব। আর প্রতি বছর এতক্ষণ অ্যানাউন্স করে দেয় কতক্ষণ থেকে পুজো নেওয়া হবে, বাট এখন অ্যানাউন্স করেনি এবছরে, জানি না কখন কি হবে।
দেখা যাক কি হয়, আমিও যাবো, তোমাদেরও নিয়ে যাবো। সবকিছু গুছিয়ে নেওয়া হয়েছে, এটা আমাদের আর এটা মামা আরটা। এখন যাচ্ছি, আয় চলো পুজো দিতে যাই। সব ভাই বোনেরা নেমেছে এখন, সব ভাই বোনেরা, বাকি বড়রা কেউ এখনো নামেনি। বড় নামতে একটু লেট হয়, বয়স হচ্ছে তো। আর আমার হাতে গিয়ে যেন দেখা, মন্দিরে দশ টাকা দিতে হবে গাড়ি রাখার ভাড়া।
দুটো নামিয়ে দিবে ওগুলো। হ্যাঁ কোথায় গেল?
এই যে আমাদের সদস্য। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। এদিকে এখন ফটো তুলছে চিরাচরিত পোজে, এদিকে ছেলে মেয়েরা হা করে দেখছে। ভালো মতো পুজো দেওয়া হয়ে গিয়েছে। পুজো দিয়ে এখন আমরা
পুজোর থেকে বেশি ভালো মতো
পুজো দিয়ে এখন যাচ্ছে হচ্ছে বাড়ি। তার আগে এখানে মেলা আছে না, কয়েক একটা দুটো দোকান খুলেছে। আমার মাসি এখন এখানে দাঁড়িয়েছে, কিছু কিনবে নাকি এখনই? বোতল দেখছে এখন, বোতল এই দোকানটা।
হ্যাঁ তো কি হয়েছে, আমি এগুলো ফ্রি দিচ্ছি। ছি ছি ছি।
চলো এবার বেরোবো, অলরেডি অনেকটা বেলা গেছে। পুজোটাই দিতে দিয়ে আস্তে আস্তে বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য এবার বেরোই। বাড়ি গিয়ে ইচ্ছা আছে যে আরেকবার একটু রেডি হয়ে একটু যাবো হচ্ছে পাড়ায় ঠাকুর দেখতে, কিন্তু সেটা নাও যেতে পারি, কোনো ঠিক নেই, কারণ শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। তো দেখা যাক, বাড়ি গিয়ে বাজিও ফাটাতে হবে।
ট্রেন পেয়ে গেছি, বিধ্বস্ত হয়ে গেছি আমরা এখন, বিধ্বস্ত হয়ে ফিরছি বাড়িতে। ঘুম পাচ্ছে? আমারও ঘুম পাচ্ছে, আমার হ্যাঁ আমার ঘুম ঘুম পাচ্ছে, চোখটা বুজিয়ে ফেলি।
ঘুম পাচ্ছে না, আমার অস্থির লাগছে শরীর। সারা একটু গা ধুতে পারলে গা ধুলে কালকে পরশু দিন শুয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে। আমি বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে এখন এখানে প্রদীপগুলো সাজাবো, প্রদীপ দেবো বলে। তো চলো, আমি এসে ড্রেসটাও চেঞ্জ করলাম, একটু বেরোবো তাই। এদিকে মা পুজো দিচ্ছে, আর এদিকে আমি প্রদীপ সাজাবো। প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি, সলতে দেবো এর মধ্যে। এই প্রদীপগুলো এবারে আমি একটু রং করেছি, এরকম লাল রং করে তার মধ্যে একটু জবা ফুল আঁকার চেষ্টা করেছি। আর কিছুটা জবা ফুল এঁকেছি আর কিছুটা এরকম পদ্ম করেছি। ক্যামেরাটাকে নিচু করেই যাচ্ছি, কারণ যদি এরকম করে তুলি লোকজন আমায় দেখলে ভাববে যে আমি কী করছি, কারণ পাড়ার লোক, তাই জন্য। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু অনন্যাদের পাড়ায়, ওখানে কালী পুজো হয়, আমাদের পাড়াতেও হয়, আসবো, বাট ওর সাথে একটু দেখা করবো, দেখা করে যাবো। এসে যে জামাটা চেঞ্জ করে এখন যাচ্ছি।
অনেক যুগ, অনেক যুগ পর না, সেদিন এসেছিলাম, এখন এসে হচ্ছে অনন্যাদের বাড়িতে। এই যে
আমাকে নাইটি পরে তুলছিস।
এদিকে আরেকজন জামা কাপড় বের করছে পরবে বলে। না না সেজে না, সেজে না, সেজে নেওয়ার পরে তুলবো, তোকে দেখাচ্ছি না। আর আমাকে এখন ফেললেই আমি ঘুমিয়ে পড়বো, এরকম একটা অবস্থা হয়েছে আমার।
হ্যাঁ, বৃষ্টি নাই বাদল নাই, জল, কি অবস্থা! এরা কি করে ঠিক করবে?
না এখন দু তিন দিন বন্ধ।
আমরা তোমার যন্ত্রে চলি, সবে মাত্র কুড়ি জ্যোতি। আমরা তোমার যন্ত্রে চলি, যেমন।
আর একটু হামি দাও, একটু হামি দাও, ভাব হয়ে গেছে।
তোমার আমাকে ভালো লেগেছে তো? সত্যি তো? রাতে দেখা হলে কথা বলবে তো? আচ্ছা পাক্কা?
হাই হাই চরকা পাঠাবে। তুমি সাহসী গাল, তাড়াতাড়ি করো। ওয়াও, অনেকক্ষণ হয়েছে।
তে এদিকে আয় না, এ বাজিতে ভয় পাচ্ছে।
ওয়াও, দেখো এই দিকটা কি অবস্থা হয়ে গেছে। Happy Diwali.
শুরুতেই শেষ হয়ে যাচ্ছে। আগে কত বড়।
এগুলো ভালো নয়, এগুলো কিনে নে এবারে। ওগুলো তো শুধু রং মশাই আর ফুলঝুরি কিনেছে।
ও কি গরম রে বাবা রে।
বাবারে, এত কি আছে?
হুম
এই দেখো একটা।
একটু ঘোর একা ফোনটাকে, ফোনকে নিয়ে ঘোর ঘোর, মানে ঘোর মানে কি এমনি পাই, হ্যাঁ ঘুরতে গেলে যেরকম ঘোর।
এদিকে পিছনে ফিরতে ফিরতে শেষ হয়ে যাচ্ছে,
আরে না, উড়ে যাস না রে ভাই।
দিয়ে বিধ্বস্ত হয়ে গেছি। এনাকে আমার কোলে করে নামাতে হচ্ছে।
এখন আমার নাক চেয়ে চেয়েছে, আমার ঘেমে স্নান হয়ে গেছি।
আমার চুল মুল দেখ। চলো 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 করে চলো করে চলো করে চলো।
এই মাত্র ছাদ থেকে বাজি ফাজি ফাটিয়ে নামলাম। তো আজকের মতো ভিডিওটাকে এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share, subscribe to my channel. দেখানোর মতো আর কিচ্ছু নেই, খাবো দাবো শুয়ে পড়বো, কারণ কালকে আবার বিকালবেলা যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আহ তো আজকের মতো এইটুকুই, টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।